দে দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়াতে নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়াতে নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ও আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওই নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ও আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ও আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ধন্যবাদ স্যার।